আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই বাংলা রান্নাতে। আমরা সকলেই জানি সবজি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কিন্তু আমাদের ফ্যামিলিতে অনেক মেম্বারই আছে যারা সবজি খেতে চায় না, বিশেষ করে ছোট বাচ্চারা। আজকের ভিডিওতে আমরা তৈরি করব পটল দিয়ে তৈরি এমন এক রেসিপি যা একবার খেলে মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। আপনারা যারা পটল পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপিটি আশা করি ভালো লাগবে। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক এই মজাদার পটলের রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। আমরা এখানে 7 থেকে 8টি পটল নিয়েছি। প্রথমেই আমরা পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে সামান্য কুসুম গরম পানিতে লবণ দিয়ে পটলগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। তারপর ভালোভাবে ধুয়ে পটলগুলোকে আমরা ছুরির সাহায্যে উপরের খোসাটা ছাড়িয়ে নিব। এভাবে করে আমি বাকি পটলগুলো খোসাটা ছাড়িয়ে নিব। এরপর একটা গ্রেটারের সাহায্যে আমরা পটলগুলোকে গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়ার পর পটলগুলো ঠিক এরকম হবে। এরপর এতে আমরা মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও স্বাদ মতো লবণ। এরপর এতে দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি ও অল্প রসুন কুচি আর সামান্য কাঁচামরিচ। এ কাঁচামরিচ আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমরা অল্প দিয়েছি। আপনি চাইলে এটি স্কিপ করতে পারেন।
এরপরে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমরা লবণ দেওয়ার সাথে সাথেই এ থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে। পানি বের হওয়ার পর আমরা অল্প অল্প করে বেসন অ্যাড করব। এর সাথে আমরা সামান্য চাউলের গুঁড়িও মিশিয়ে দিব। আর যদি আপনার হাতের কাছে চাউলের গুঁড়ি না থাকে তাহলে আরোই বেসন অ্যাড করে দিবেন। এরপর একটি প্যান নিয়ে নিব। প্যানে আমরা তেল গরম করে নিব। তেল হালকা গরম হয়ে এলে একে একে ছোট ছোট বড়া শেপে আমরা পটলের বড়াগুলো দিয়ে দিব। পটলের বড়াগুলো এক পাশ হয়ে এলে অন্য পাশে উল্টে দেব। এ পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তখন আমরা বড়াগুলো উঠিয়ে নিব। ভেজে রাখা বড়াগুলো আমরা বিকেলের নাস্তায় খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছিল। খেয়ে বোঝার উপায় নেই যে এটি পটল দিয়ে তৈরি। আমরা বাকি পটলের বড়াগুলো দিয়ে তরকারি তৈরি করেছি। আসুন এখন আমরা দেখি কিভাবে করেছিলাম। প্রথমে একটি প্যান নিয়ে নিব। প্যানে আমরা তেল গরম করে নিব। তেল হালকা গরম হয়ে এলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ নরম হয়ে এলে এতে সামান্য কালিজিরা দিয়ে দিব। কালিজিরার অনেক উপকারিতা রয়েছে, আর এই কালিজিরার উপকারিতার ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে আসলে এতে আমরা একে একে মশলাগুলো দিয়ে দিব।
প্রথমে দিয়ে দিব হলুদ হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তারপর দিয়ে দিব আদা রসুন হাফ চা চামচ। এখন সামান্য পানি অ্যাড করে দিব। এরপর নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিব। আমরা মশলাগুলো ততক্ষণ কষাবো যেন এর থেকে মশলার কাঁচা গন্ধ চলে যায়। ও স্বাদ মতো লবণ। আর একটু পানি অ্যাড করে দিব এবং নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আর এর থেকে সামান্য তেল বের হলে আমরা আরেকটু পানি অ্যাড করে দিব। এখন ঢেকে দিব 5 মিনিটের জন্য। তারপর একে একে সবগুলো বড়া আমরা দিয়ে দিব এবং কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। আশা করি আপনাদের আজকের পটল রেসিপিটি ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পটলের তরকারি মোটামুটি হয়ে এসেছে। এখন সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে ঢেকে দিব এবং পরিবেশন করব। আলহামদুলিল্লাহ, দেখুন কি সুন্দর লাগছে। আরও মজাদার এবং সহজ রেসিপি দেখতে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ইলিশ মাছ ভুনা এবং রসুন খাওয়ার উপকারিতা ভিডিওগুলো দেখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।